চিত্তরঞ্জন সাহার মুক্তধারা প্রকাশনীর মাধ্যমে শুরু হওয়া বইমেলা আজ রূপ নিয়েছে বাঙালির প্রাণের মিলন মেলায়। মাসব্যাপী মেলার দ্বিতীয় দিনটি ছিল লেখক, পাঠক ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত। বইমেলা থেকে ফিরে ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি বাংলা একাডেমির বর্ধমান হাউসের সামনে চটের পাটিতে মাত্র বত্রিশটি বই নিয়ে চিত্তরঞ্জন সাহা শুরু করেছিলেন বইমেলা। তার মুক্তধারা প্রকাশনী আজও জ্ঞানের বাতিঘর।
আমাদের প্রতিষ্ঠানের বইগুলো হচ্ছে মূলত সৃজনশীল এবং বুদ্ধিভিত্তিক বিষয়ের উপরই লেখা হয়ে থাকে। সেই বইগুলো আমরা আবার নতুন করে যেগুলো সংক্ষিপ্ত ছিল নিয়ে আসছি পুনরায়। আর এখন পরিচালনার ক্ষেত্রে যিনি দায়িত্বে আছেন রাজীব সাহা, উনি এটাকে আরেকটু এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
দর্শনার্থীরা জানান মেলা নিয়ে তাদের অভিব্যক্তি।
আমরা যদি বিশ্বে ধরো ফ্রাঙ্কফুর্ট বইমেলার কথা বলি জার্মানিতে, সেটাও কিন্তু এত বড় মেলা না, এটা দীর্ঘদিন ব্যাপী হয় না, অনেক বই প্রকাশিত হয়, কিন্তু এর ভিতরে হয়তো অনেক ভালো বই থাকে, অনেক উল্লেখযোগ্য বই থাকে, আবার অনেকগুলো হয়তো আড়ালে থাকে। এখানে তরুণদের, লেখকদের একটা মিলন মেলা বই মেলাটা।
লেখকদের সঙ্গে দেখা হয়, বিভিন্ন মানুষদের সঙ্গে দেখা হয়, নতুন নতুন বই দেখা হয়, সব কিছু মিলায়ে এই তো আসলাম, খুবই ভালো লাগছে।
প্রকাশকদের আশা এবার ভিন্ন ধারার বই থাকায় জমে উঠবে বইমেলা।
যেমন মুসলমানদের যেমন ঈদ আসলে আমাদের একটা মিলন উৎসব হয়, বইমেলাটা আমাদের ঠিক তেমনই আমাদের একটা ঈদের মতো কাজ করে। ভালো ব্র্যান্ডিং তৈরি করার জন্য বইমেলাটা আমরা একটা প্রাণ প্রাণকেন্দ্র হিসেবে আমরা তুলে ধরি সবসময়।
আমাদের মেন মূলত হচ্ছে বাচ্চাদের বুক, হ্যাঁ, আর বাচ্চাদের বইগুলো আমাদের এখান থেকে সবচেয়ে বেশি সেল হয়।
মেলায় উদ্বোধন করা হয়েছে সমবায় অধিদপ্তরের স্টল।
সমবায় কার্যক্রম এটা ঐতিহ্যবাহী একটা কার্যক্রম, মানুষের আর্থসামাজিক উন্নয়নে সমবায়ের অবদান এটা অনস্বীকার্য। তো সেই ধারাবাহিকতায় আমরা সমবায় যেন মানুষ উদ্বুদ্ধ হয় এই জন্য সমবায় সংক্রান্ত যত রকম বইপত্র আছে সেই সব বইপত্র নিয়ে আমাদের এই স্টলটা সাজানো হয়েছে।
জিয়া স্মৃতি পাঠাগারের স্টল উদ্বোধন করেন বিএনপির যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Iftekhar Uddin, Channel I, Dhaka.